Jamil Hossain YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা আরেকটি নতুন অসাধারণ দারুণ স্মার্ট অ্যাপ নিয়ে এসেছি, অ্যাপটি super area pro, নতুন সংগ্রহের ব্যতিক্রমী অ্যাপ। এখানে সব ইউনিক অ্যাপ পাবেন। তো চলুন শুরু করা যাক। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, এই অ্যাপসটি super area pro. আবার আরেকটি অ্যাপস রয়েছে, সেটা হলো এই যে সুপার এরিয়া, আর এটা হলো super area pro. এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। যারা আমার এই super area pro অ্যাপ নিতে চান আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেব। এই যে এখানে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপরে এই যে এখানে ক্লিক করবেন। এই যে এখানে টুলস রয়েছে, আমার এখানে নয়টি অ্যাপস রয়েছে। এই যে অর্ধ বৃত্তাবাস জমি পরিমাপ, একক কনভার্টার, জমি বিভাজন ক্যালকুলেটর, জমি নকশা পরিমাপ, ভূমি পরিমাপক, জমি লিঙ্ক ও ফুটে পরিমাপ, জমির জ্যামিতিক ভাগ বন্টন, আঁকা বাঁকা জমি ভাগ বন্টন, স্থানাঙ্ক বহু বহু জমি পরিমাপ। এখানে মোট নয়টি অ্যাপস রয়েছে। তো সবগুলো অ্যাপসের কাজ যদি আজকে দেখাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি আজকে এই যে আঁকা মাকা জমি ভাগ বন্টন এটা দেখাবো। এরপর পরবর্তী ভিডিওতে আমি এগুলি ভিডিও দেখানোর চেষ্টা করব। আজকে আমি এই যে আঁকা বাঁকা জমি ভাগ বন্টন এটা দেখাবো। তো এখানে ক্লিক করলাম, এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা আঁকা বাঁকা জমিটা ড্রয়িং করব। এই যে এখানে লেখা রয়েছে জমির মোট কোণা, অর্থাৎ আমরা যে জমিটা এখানে ড্রয়িং করে পরিমাপ করব সে জমিটার কয়টি কোণা রয়েছে সেটা এখানে উল্লেখ করতে হবে। এই যে এখানে আঁকা বাঁকা জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা ড্রয়িং করে জমি পরিমাপ করব ও ভাগ বন্টন করব। তো এখানে দেখুন কোণা কয়টি রয়েছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, আটটি কোণা রয়েছে। তো এখানে জমির মোট কোণা আমাদের আটটি, এখানে আট দিব, আট লিখব।
এটা কেটে দিয়ে এখানে আট লিখব। অঙ্কন শুরু করুন, এখানে ক্লিক করব। এখানে দেখুন ধাপ এক বাহু এক বিন্দু, বিন্দু এক থেকে দুই এর দৈর্ঘ্য ফুট। আমরা এই যে এই বাহুটা দিব প্রথম, এরপর দিব এইটা এইটা, এরপর দিব এইটা এইটা। এই বাহুটা রয়েছে দশ দশমিক তিন এক। এই পরবর্তী ধাপ এখানে ক্লিক করব। এখানে দিব এখানে দিব একচল্লিশ দশমিক দুই ছয়, এখানে দিব একাত্তর দশমিক ছয় নয়। পরবর্তী ধাপ এখানে ক্লিক করব। এই যে দেখুন আমাদের দুটি বাহু অঙ্কন করা হইল। এভাবে আমরা অঙ্কন করব। এবার ধাপ তিন, এখানে দিব সাতান্ন দশমিক পাঁচ, সাতান্ন দশমিক পাঁচ, একানব্বই দশমিক বারো। এই যে পরবর্তী ধাপ এখানে ক্লিক করব। দশমিক তেত্রিশ, একশো পাঁচ, একশো পাঁচ দশমিক একষট্টি। পরবর্তী ধাপ দিব, ক্লিক করব। এই যে দেখুন এভাবে বাহুগুলো ড্রয়িং হচ্ছে। এখানে দেব চুয়াল্লিশ দশমিক নয় সাত, পঁচাশি দশমিক নয় দুই। এই পরবর্তী ধাপ এখানে ক্লিক করব। এই যে দেখুন জমি ড্রয়িং করা হইল, আঁকা বাঁকা জমি। এই আঁকা বাঁকা জমিকে এখন আমরা সমান তিন ভাগে বন্টন করব। আপনাদের ইচ্ছে মতো যে কয় ভাগ করতে চান সেই কয় ভাগে আপনারা করতে পারবেন। এই যে পশ্চিম থেকে পূর্ব, বাম থেকে ডানে, আপনার যে পাশ থেকে আপনারা বন্টন করতে চান সেই পাশ থেকে আপনারা বন্টন করতে পারবেন। তাই আমি পশ্চিম পাশ থেকে বন্টন করব। এখানে ক্লিক করলাম।
এই যে এখানে ক্লিক করব। এখানে তিনটি অপশন রয়েছে, অনুপাতে ভাগ, সমান ভাগে ভাগ, নির্দিষ্ট ভাগে ভাগ। সমান ভাগে ভাগ করব। এখানে ভাগের সংখ্যা দেব, কয় ভাগ করব, এখানে দেব তিন। আপনারা যে কয় ভাগ চাইবেন এখানে এ বক্সে লিখবেন। জমি ভাগ করুন, এখানে ক্লিক করব। এই দেখুন, ক্লিক করা মাত্রই এই দেখুন জমিটি সমান তিন ভাগে বন্টন হইল। দেখুন প্রত্যেকটি ভাগ, দেখুন এই যে নয় দশমিক ছয় শূন্য শতক করে প্রত্যেক ভাগ। আমরা পশ্চিম পাশ থেকে বর্ণন করলাম, এখন উত্তর পাশ থেকে বর্ণন করব, অর্থাৎ এদিকে এদিকে বন্টন হবে। এখানে ক্লিক করব, এই যে উত্তর, এখানে ক্লিক করব, জমি ভাগ করুন, এখানে ক্লিক করব। এই দেখুন ক্লিক করা মাত্রই দেখুন সমান তিন ভাগে বন্টন হইল, প্রত্যেক ভাগে নয় দশমিক ছয় শূন্য শতক করে। আমরা যদি নির্দিষ্ট করে ভাগ করতে চাই, এখানে ক্লিক করব, এই যে নির্দিষ্ট করে ভাগ, এখানে ক্লিক করব। এই যে এখানে লেখা রয়েছে নির্দিষ্ট ভাগের পরিমাণ শত কমা দিয়ে লিখুন। এই যে এখানে লেখা রয়েছে যেমন দুই দশমিক পাঁচ কমা তিন, অর্থাৎ কমা দিয়ে আমরা লিখব। আমাদের হলো মোট শতক হলো আঠাশ দশমিক সাত নয় শতাংশ। ধরুন একজনকে দিলাম দশ শতক, কমা দিলাম, একজনকে দিলাম একজনকে দিলাম নয় শতক, তিন ভাগে করব, বাকি অংশটুকু শেষ ভাগে থাকবে। এই জমি ভাগ করুন, এখানে ক্লিক করব। এই যে ক্লিক করা মাত্রই দেখুন এই যে জমি বন্টন হইল। প্রথমকে দিয়েছিলাম দশ শতক, দ্বিতীয় জনকে দিয়েছিলাম নয় শতক এবং বাকি অংশটুকু এই যে শেষ ভাগে রয়েছে। আপনারা এভাবে নির্দিষ্ট করে যে কয় ভাগ চাইবেন সেই কয় ভাগে আপনারা বন্টন করতে পারবেন। এটা আপনারা উত্তর পাশ থেকে, পশ্চিম পাশ থেকে, যে কোনো পাশ থেকে আপনারা বন্টন করতে পারবেন। এটা আমি পশ্চিম পাশ থেকে করে দেখাই।
এখানে ক্লিক করব, এই যে পশ্চিম, এখানে ক্লিক করলাম, জমি ভাগ করুন, এখানে ক্লিক করব। এই দেখুন ক্লিক করা মাত্রই দেখুন বর্ণ হইল। এই যে দশ শতক, এই যে দশ শতক একজন নয় শতক, বাকি অংশ এই যে নয় দশমিক সাত নয় শতক। আপনারা এগুলি কর্ণ দেখতে পারবেন। কর্ণ দেখার জন্য এই যে সকল কর্ণ দেখুন, এখানে ক্লিক করবেন। এই যে এখানে প্রত্যেকটা কর্ণ দেখাচ্ছে। এভাবে আপনারা প্রত্যেকটা ভাগেরই কর্ণ কত ফিট করে রয়েছে এটাও দেখতে পারবেন। অর্থাৎ এগুলি নতুন সংগ্রহের ব্যতিক্রমী ধর্মী অ্যাপ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।